আসসালামু আলাইকুম। মালয়েশিয়া গ্রাম দেখায়, এটা হচ্ছে গ্রামের বাড়ি, দেখেন অসাধারণ সুন্দর বাড়ি, সুবহানাল্লাহ। প্রত্যেকটা বাড়ির ভিতরে সবকিছু আছে, প্রত্যেকটা রুম আছে, মিনিমাম পাঁচ ছয়টা করে রুম থাকে এবং বাথরুম থাকে, কিচেন থাকে আলাদাভাবে। হ্যাঁ, এখন আমি আগে আমি উপরে থাকতাম, এখানে একদমই কর্নারে এই প্রথম রুমে থাকতাম আমি, এখন আমি এখানে থাকি না। গ্রাম, প্রচুর গ্রাম, জঙ্গল। হ্যাঁ, ওয়াও, এই বাড়িটা খুব সুন্দর লাগতো আমার কাছে, অনেক সুন্দর করা। প্রত্যেকটা বাড়ির টিন সিস্টেম দেখছেন, আমাদের বাংলাদেশে ছাদ সিস্টেম করে, কিন্তু এখানে বেশিরভাগ টিন সিস্টেম, সব টিন। এবং এগুলো সব উন্নত মানের টিন, এগুলো পঞ্চাশ বছরের কোনো জং আসবে না। দেখেন জঙ্গল, দেখেন, এই দেখেন জঙ্গল। আগে এখানে জঙ্গল ছিল, এটা এখানেও, কিন্তু এখানে যে নতুন করে বাড়ি করছে বাড়িটা, এই বছর বছর এক এক দেড় বছর হচ্ছে করেছে নতুন বাড়িটা। এইগুলো অনেক আগের, অনেক আগের, এগুলো সব মালায়ু থাকে এখানে, মালয়েশিয়ান মানুষ। দেখেন গ্রামের মেঠো পথের রাস্তা, মানে এটা একটা কিউরিওসিটি যে মালয়েশিয়ার গ্রামটা কেমন, তার জন্য ভিডিওটা করছি, কারণ আমরা তো দেখতে দেখতে আমাদের অভ্যস্ত, তাই একমাত্র আপনাদের উদ্দেশ্যে করলাম ভিডিওটা, যেন আপনারা মালয়েশিয়ান গ্রামের সুন্দর। ও মাই গড, দেখেন কি পরিমাণ জঙ্গল দেখেন। আসলে মালয়েশিয়াতে এত পরিমাণ বন হওয়ার কারণ কি, প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ে, প্রচুর বৃষ্টি হয়। যে এখনো বৃষ্টি হচ্ছে, আমার হাত ভিজা, দেখেন আমার হাত কিন্তু ভিজা, হ্যাঁ আমার মোটর ভিজে গেছে। যে প্রচুর বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এই মাটি প্রচুর পরিমাণে সার, মানে সার এবং শক্তিশালী মাটি হয়ে যায়, মানে বৃষ্টিতে মাটি উর্বর থাকে এবং প্রচুর পরিমাণ এই মানে বন জঙ্গল, এই যে ঘাস দেখছেন, ঘাস, এই যে যে আমি সেদিন এখান থেকে, এটা হচ্ছে কি বলে তেলাকুচু শাক, এই যে তেলাকুচু শাক, আমি সেদিন এখান থেকে তেলাকুচু শাক নিয়ে খাইছি। <laughs> তেলাকুচু শাক, তারপরে কলমি শাক, প্রচুর শাক পাতা এবং জঙ্গল। হ্যাঁ জঙ্গল, জঙ্গলের পাশে এই যে, এই যে গ্রামের যে মেন একটা রোড, মানে গ্রামের মেন রোড আর কি, আর এটা হচ্ছে গলি রোড আর কি, ভিতরে গলি। একবার দেখেন কি ভয়ঙ্কর সুন্দর, দেখেন একে বলা হয় ভয়ঙ্কর সুন্দর গ্রামের রোড। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। হ্যাঁ, চেষ্টা করছি যে মালয়েশিয়ার গ্রামগুলোকে দেখার জন্য। এটা এটা হচ্ছে টং সাম্পা, মানে যেটাকে ময়লার স্তূপ, ময়লারই বলা হয়, টং বলা হয়। এখানে ময়লা রাখে, এই প্রত্যেকটা বাড়ির মানুষ এখানে ময়লা রাখে, আর সকালে এসে ময়লা এখান থেকে নিয়ে যায়। এটা হচ্ছে গ্রামের রাস্তার যে পাশে রাস্তার পাশে যে খাল থাকে না, সরকারি যে খালগুলো থাকে, সে খাল, এই যে মনে করেন যে প্রত্যেকটা খাল, এই খাল থেকে মানে এই গ্রামে বৃষ্টি হলে যত পানি নামে, যে এখনো পানি যাচ্ছে, এত পানি কিন্তু থাকে না, আর কম থাকে পানি। যেহেতু একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, এর কারণে পানিগুলো একটু বেশি হয়ে গেছে। এই মোটামুটি এক দেড় ঘন্টার ভিতরে পানি সব নেমে যাবে। এই পাশেই নদী আছে, আমি যেখান থেকে মাছ ধরি আপনাদেরকে আমি দেখাইছি। আমি কিন্তু বসি দিয়ে আমার খুব শখের একটা শখ করে মাছ ধরি আমি। আমি না, ওখানে বহুত মানুষ বসে। আমার কাজে যখন ফ্রি টাইম থাকে তখন আমি মাছ ধরি বসি দিয়ে, অনেক ভালো লাগে। অবশ্যই সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এসব এই পানি এখান থেকে নেমে এখান থেকে যেয়ে ওখান থেকে ঘুরে নদীতে বের হয়ে যায়। পাশে সাগর আছে আবার। কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।